পাকিস্তানের বিপক্ষে সব ক্ষেত্রেই দাপট দেখিয়েছিল বাংলাদেশ, কিন্তু ভারতে প্রথম ইনিংসে ব্যাটিংয়ে সেই চিরায়ত দৃশ্য। একশো উনপঞ্চাশ রানে থেমে যেতে হয়েছে নাজমুল হোসেন শান্তদের। আজ এমন ব্যাটিংয়ে বেশ হতাশ সফরকারীরা। ম্যাচ শেষে সে হতাশা দেখা গেল তাসকিন আহমেদের কণ্ঠে। চেন্নাই টেস্টের দ্বিতীয় দিন শেষে সংবাদ সম্মেলনে এসে বাংলাদেশি পেসার বলেছেন, আমাদের ব্যাটিং পুরোপুরি হতাশাজনক হয়েছে, পেসাররা কিছু সহায়তা পেয়েছে। গতকাল প্রথম দিনে দুর্দান্ত বোলিংয়ে হাসান মাহমুদ ভারতের ব্যাটিং লাইন আপ কাঁপিয়ে দিয়েছিল, কিন্তু সপ্তম উইকেটে রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্র অশ্বিন দুর্দান্ত জুটি গড়ে দিনটি বাংলাদেশের হতে দেননি। সেটি পার্থক্য গড়ে দিয়েছে মনে করেন তাসকিন। সঙ্গে তার কণ্ঠে ভালো বোলিংয়ের আনন্দ থাকলেও ব্যাটিং নিয়ে হতাশার কথা শোনা গেল। গতকাল আমরা ভালো শুরু করেছিলাম, কিন্তু অশ্বিন ও জাদেজার ভালো ব্যাটিং দিন শেষে পার্থক্য গড়ে দিয়েছে। আজকেও আমাদের শুরুতে ভালো সেশন কেটেছে, সব মিলিয়ে আমরা ভালো বল করেছি, কিন্তু দল হিসেবে ব্যাটিং নিয়ে আমরা পুরোপুরি হতাশ। বাংলাদেশের ব্যাটিংয়ে এমন দুর্বস্থার কারণ কি? এক সাংবাদিকদের সেই প্রশ্নে তাসকিন বলেছেন, লাইন লেন্থে তারা বেশ ধারাবাহিক ছিল, ভারতের বোলিং আক্রমণ পরিকল্পনা মাফিক ছিল, তারা ভালো বল করেছে, আমরা বল করেছি, নতুন বলে আমরা ভালো ব্যাটিং করতে পারিনি, তাদের অসাধারণ বোলিংয়ের সামনে আমরা অনেক উইকেট হারিয়েছি। প্রথমত দশ ওভারে যদি আমরা ভালো করতে পারতাম তবে ভিন্ন কিছু হতে পারত, কিন্তু দুর্ভাগ্যবশত হয়নি। পাকিস্তান সিরিজে সব বিভাগে বাংলাদেশ ভালো করলেও ভারত ব্যাটিংয়ে ব্যর্থ বাংলাদেশ। নিজেদের ব্যাটিং ব্যর্থতায় বড় লিডের পথে স্বাগতিকেরা। ব্যাটিংয়ে রাওয়ালপিন্ডির ধারাবাহিকতা চেন্নাইয়ে দেখা না যাওয়ার কারণ হিসেবে এসজি বলে নিজেদের অভ্যাস না থাকার কারণকে দায়ী করলেন তাসকিন। পাকিস্তান সিরিজে কিন্তু আমরা ভালো ক্রিকেট খেলেছিলাম, ব্যাটিং বোলিং ওভারঅল ওই কারণে আমরা জিততে পেরেছিলাম। আসলে টেস্ট ক্রিকেটে session by session batting bowling অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে কন্ডিশন যেহেতু চ্যালেঞ্জিং, এসজি বলে ওরা একটু বাড়তি সুবিধা পাচ্ছে, কারণ ওরা ছোটোবেলা থেকে এসজি বলে খেলে, ঘরোয়া ক্রিকেটে খেলে, ওরা আমাদের চেয়ে এসজি কীভাবে ব্যবহার করতে হয় সেটি একটু বেশি জানে।